সুবহানাল্লাহ সুবহান রব্বির পরে 2 নম্বরে তাসবির আরেকটি বাক্য রয়েছে যেটা সলাতে আদায় করা হচ্ছে রুকুন ফরজ, অর্থাৎ কেউ যদি ভুলে যায় তবুও সলাত হবে না, আর ইচ্ছা করে ছাড়ে তবুও সলাত হবে না। এই হচ্ছে রুকুন ফরজ। জি, ফরজগুলি দুই প্রকার, ওয়াজেবাত আর রুকুন। সলাতের ভিতরে রুকুন হচ্ছে 14টি যেগুলি ফরজ, আর 8টি হচ্ছে ওয়াজেবাত। এই 14 আর 8, এই 22টি প্রত্যেক মুসলিমের জন্য জেনে নেওয়া জরুরি। তার একটি হচ্ছে 14টির কি? সুবহানা রব্বিয়াল আজিম, রুকুতে বলতে হবে, তাই না? রুকুতে বলতে হবে। আর যখন আপনি তেলাওয়াত করে ফাসাব্বিহ বিসমি রব্বিকাল আজিম, জি, সূরা ওয়াকিয়ার দুই জায়গায় রয়েছে 74 এবং 96 আয়াত, আর সূরা হাক্কার আয়াত নম্বর 52-তে রয়েছে কোরআনে কারীম ফাসাব্বিহ বিসমি রব্বিকাল আজিম, তখন কি বলবেন? সুবহানা রব্বিয়াল আজিম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর যখন এই আয়াতগুলি নাযিল হইল বা এই আয়াত নাযিল হইল, তখন বললেন ইজ আলুহা ফি রুকু একুম, তোমরা রুকুতে এটার বাস্তবায়ন করো, মানে এটার উপর আমল করো। এই জন্য রুকুতে কি পড়ছেন? সুবহানা রব্বিয়াল আজিম, আমার মহান রবের আমি পবিত্রতা ঘোষণা করছি। এইরকমই হ্যাঁ, সুবহান রব্বিয়াল আজিমের সাথে সেজদাতে কি পড়বেন? সুবহানা রব্বিয়াল আলা, এটা সেজদাতে পড়বেন। আর কখন পড়বেন? যখন সূরায়ে আলা পড়ে, সাব্বিহ ইসমা রব্বিকাল আলা, তখন মুস্তাহাব হচ্ছে বলবেন সুবহান রব্বিয়াল আলা বলবেন। জি, তো এই হচ্ছে মহান রবের তাসবির দুটি আরো বাক্য, সুবহান রব্বিয়াল আজিম আর সুবহানা রব্বিয়াল আলা। এই তসবিহ ছাড়াও রুকুতে সেজদাতে আরও বেশ কিছু তসবিহ রয়েছে। তার একটি তসবিহ আপনাদেরকে বুখারী মুসলিমের হাদিস থেকে শোনাই। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করছেন যে কানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু ফি রুকুই ওয়া সুজুদিহি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ আমলে রুকুতে এবং সেজদাতে পড়তেন। কি পড়তেন? সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। সুবহানাকা তসবিহ হয়ে গেল, আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা, হে আমাদের রব তোমার প্রশংসার সাথে সাথে তো প্রশংসা আলহামদুলিল্লাহ হয়ে গেল, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাকে ক্ষমা করে দাও, ক্ষমা চাওয়া হয়ে গেল। ভালো হইল না? সুবহান রব্বিয়াল আজিম, সুবহান রব্বিয়াল আলা, শুধু তসবিহ হলো, একটি জিকির হলো, কিন্তু এখানে কয়টি হয়ে গেল? তিনটি হয়ে গেল। তসবিহ হলো, হামদ প্রশংসা হলো, আর তার সাথে সাথে আল্লাহর কাছে ইস্তেগফার ক্ষমা চাওয়া হইল। এটি কেন করতেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম? যখন সূরা ইজাজা নাসরুল্লাহ নাযিল হলো। কি নাযিল হলো? সূরা ইজাজা নাসরে তিনটি আয়াত রয়েছে। তৃতীয় আয়াতে আল্লাহ বলছেন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। যখন বিজয় চলে আসবে, আল্লাহ সাহায্য নেমে আসবে, তার মানে হে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার কাজ শেষ, তোমার ডিউটি মিশন শেষ হয়ে গেছে, এখন তোমার কাজ শেষ মানে ফিরে আসতে হবে। কাজ শেষ হলে কি করতে হয়? ফিরে আসতে হয়। সাইটে কাজে গেছে না, শেষ, এখন ফিরে আসতে হবে। আল্লাহ এই পৃথিবীতে পাঠিয়েছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রসুল করে, কাজ হয়ে গেছে, ফাতাহ হাসিল হয়ে গেছে, নাসর হাসিল হয়ে গেছে, যা যা নাসরুল্লাহ ওয়াল ফাতহু, বিজয় হাসিল হয়েছে আর সাহায্য নেমে এসছে। সুতরাং এখন কি করতে হবে? নিজের সম্বল বেশি বেশি জমা করো ব্যক্তি জীবনে। সেটা হচ্ছে ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা। এর উপর আমল করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতেন? এখানে কয়টি কথা আছে? ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু আছে না? এই তিনটের উপর আমল করে কি করতেন? ইয়াতাআউয়ালুল কোরআন, মা আয়েশা বলছেন কোরআনের তাফসীরের বাস্তবায়ন করতেন। তাওয়িল মানে তাফসীর, তাওয়িল মানে হচ্ছে তাফসীর। সালাফদের যুগে তাফসীরকে তাওয়িল বলা হইত। তাওয়িল মানে তাফসীর। তাওয়িলের একটা অন্য ব্যাখ্যা আছে যেটা আজকালকার বিদাতিরা করে, মানে অপব্যাখ্যা। তাওয়িল মানে অপব্যাখ্যা। আর আরেকটা হচ্ছে তাওয়িলুন মানে তাফসীরুন, যেটা সালাফদের যুগে প্রথম যুগে এই অর্থে ব্যবহার করা হইত। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতের আমল করে রুকু সেজদাতে কি পড়তেন? সুবহানাকা আল্লাহুম্মা রাব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলি। কয়জন পড়েন দেখি একটু? মাত্র কয়েকজন। তো এগুলো মুখস্থ, অথচ সহিহ বুখারী মুসলিম আছে, সহিহ বুখারী অল্প বয়সের ছেলেও পড়ে মাশাআল্লাহ। তো কথা হচ্ছে যে যারা ইসলামিক সেন্টার থেকে সৌদি আরব থেকে শিখবে তারা খাঁটিটা শিখতে পারবে। বুখারীর হাদিস জীবনে আমল করেন না, ও ঠিক আছে সুবহান রাব্বিয়াল আজিম মাঝে মাঝে পড়েন, সুবহান রাব্বিয়াল আলা পড়েন, কিন্তু তার সাথে সাথে মাঝে মাঝে এটাও পড়েন যাতে করে সূরা ইজা জা নাসরুল্লাহর ওপর আমলও হয়ে যায়। আর শেষ যুগে নাযিল হয়েছিল এই সূরা, নবী শেষ যুগে এইটাই বেশি বেশি পড়তেন, এর উপর আমল হয়। ফরজও পড়া যাবে, সুন্নত নফলে পড়া যাবে। এক শ্রেণীর মযহাবধারীদের কথা আমাদের দেশে যে না না এগুলো তাহাজ্জুদে পড়তেন, ভুল কথা, ওই তাহাজ্জুদে নেই, রুকু সেজদায় পড়তেন, সব রুকু সেজদায় পড়তেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটা ভুল কথা তাদের। তাসবির আরেকটি বাক্য রয়েছে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত 4 নম্বরে, সেটা সহিহ মুসলিমে রয়েছে। সেটা কি বলতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকু সেজদাতে সুব্বুহুন কুদ্দুসুন রব্বুনা রব্বুল মালাইকাতে ওয়ার-রূহ। সুব্বুহুন কুদ্দুসুন মানে মুসাব্বাহুন মুকাদ্দাসুন, ইসিম মাফুলের অর্থ, মোবালাগার শেখা এগুলো আরবি গ্রামারে, মানে অনেক ব্যাপক অর্থ এতে রয়েছে। অতি পবিত্রতা ঘোষণা করি, হ্যাঁ তিনি অতি পবিত্র, কুদ্দুসুন অতি পাক, হ্যাঁ জি হ্যাঁ, কুদ্দুস মানে ও পাক পবিত্র। রব্বুল মালায়েকা যিনি ফেরেশতাদেরও মালিক, ওর রুহ এবং জিবরাইল যিনি রুহুল আমিন তারও মালিক, তিনি রব।
5 নম্বরের তাসবিহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেছেন তার আমল সম্পর্কে। বলছেন যে একদিন রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানায় থাকতে হঠাৎ করে হারিয়ে গেছে, মানে দেখি না আর বিছানায়। ইফতাখাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাতা লাইলাতে, এক রাতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজে পাচ্ছি না, রাত অন্ধকার, হ্যাঁ এখনকার মতো লাইটের ব্যবস্থা নেই, বিদ্যুৎ তো দূরের কথা, জি প্রদীপের ব্যবস্থা থাকতো না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে অধিকাংশ সময়। ফাজানান্তু আন্নাহু যাহাবা ইলা বাদে নিসাইহি, আমার একটা ভুল ধারণা হইল যে হয়তো আর এক স্ত্রীর ঘরে চলে গেছেন, বাড়িতে বাসায় খুঁজে পাচ্ছি না মানে আর এক স্ত্রীর ঘরে হয়তো চলে গেছেন। ফাতাহাসসাস্তু, আমি রাতের অন্ধকারে বেরিয়ে পড়লাম আর একটু দেখছি যে কোথায়। সুম্মা রাজাতু, দেখে ফিরছি। ফায়দা হওয়ার আগে এদিক সেদিক খুঁজছি, অন্ধকার কিচ্ছু, নিজের রুমের কিছু দেখতে পাচ্ছেন না। ফায়দা হওয়ার রাকেউন, দেখছি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকুতে আছেন অথবা সেজদায় আছেন। অন্য রেওয়ায়তে রয়েছে সেজদায় আছেন, আর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাগুলি এইভাবে যে খাড়া করে সেজদায় থাকে ওইভাবে দাঁড়িয়ে আছে। বলছেন তিনি, সুবহানাকা ওয়া বিহামদিকা লা ইলাহা ইল্লা আন্ত, সুবহানাকা ওয়া বিহামদিকা লা ইলাহা ইল্লা আনতা, এতে তসবিহ হয়ে গেল, আলহামদুলিল্লাহ প্রশংসা হয়ে গেল, আর তাহলিল লা ইলাহা ইল্লা আনতা মানে লা ইলাহা ইল্লাল্লাহ কালেমা তাওহীদেরও বা কালেমা তাইয়্যিবারও ঘোষণা হয়ে গেল। সহিহ মুসলিমের হাদিস। 6 নম্বর তসবিহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কখনো করতেন, এটা বিশেষ করে তাহাজ্জুদের সলাতে রুকুতে পাঠ করতেন, তাহাজ্জুদের সলাতে রুকুতে পাঠ করতেন। আবু দাউদ নাসাইতে হাদিসটি রয়েছে, হাদিসটি সহিহ। আউফ বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতেন কিয়ামুল লাইলে? কালা কিয়ামুল লাইল মানে শুধু রমজানের নয়, সারা বছরের তাহাজ্জুদ, আর রমজান মাসের তারাবি তো হইতে পারে। কিয়ামুল লাইল সারা বছরে এটা করতেন, মাঝে মধ্যে করতেন। সুবহানাজিল জাবারুতে ওয়াল মালাকুতে ওয়াল কিবরিয়াই ওয়াল আজমাতে, এতটুকু পাঠ করতেন। পাঠ করতেন কোথায় হাদিস আসলো? ফি রুকু, এ দেখেন কালা ফি রুকু, এহি রুকুতে পাঠ করতেন। তাহলে রুকুতে সুবহান রাব্বিয়াল আজিমের জায়গায় বা সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিকা আল্লাহুম্মা গফিরলির জায়গায়, সুবহান কুদ্দুস রব্বানা রব্বুল মালাইকাতি ওয়ার রূহের জায়গায় কখনো কখনো হ্যাঁ তাহাজ্জুদে কি করতেন? এই সুবহান আজিল জাবারুত, জি যিনি অপ্রতিদ্বন্দ্বী, জিল জাবারুত জব্বার থেকে, এখান থেকে জব্বার নামটি এসেছে। ওয়াল মালাকুত যিনি সব কিছুর মালিক অধিপতি, ওয়াল কিবরিয়া যার জন্য সমস্ত বড়ত্ব মহত্ব, ওয়াল আজমা, আজমাতুন আজিম থেকে মহত্ব। এই হচ্ছে হাদিস। কিন্তু ভারত বাংলাদেশে হ্যাঁ তারাবির নামাজে কোন সময় পড়ে এটা? হ্যাঁ প্রত্যেক 4 রাকাতে সালাম ফেরার পরে এই দোয়া পড়ে। কোনো জায়গায় হাদিস আছে এরকম? আমি অনেক খুঁজেছি, কারণ এই আমল সম্পর্কে আমাকে যখন জিজ্ঞাসা করা শুরু হলো অনেক দিনের কথা, তখন অনেক খুঁজে আজ পর্যন্ত পাইনি। কোনো আল্লাহর বান্দা যদি পেয়ে যায় আর আমাকে যদি তোহফা দিতে পারে, মানে গিফট করতে পারে যে একটা হাদিস পেয়েছি, 4 রাকাত পড়ে তারাবি 4 রাকাত করে পড়ে পড়ে এই সুবহানা জিল মালাকুতে বা জিল জাবারুতে আল মালাকুতে পড়তে হবে, তাহলে ওকে জাযাকাল্লাহ খায়রা বলবো। আর যদি না পাই তো ওদের আলেম সমাজকে নসিহত করুক যে এরকম বেদাতগুলি ছেড়ে দিক, এরকম বেদাতগুলি ছেড়ে দিক। নিজের পক্ষ থেকে অ্যাড করার কোনো অধিকার নেই যে প্রত্যেক 4 রাকাতের পরে আমরা এই দোয়াটি পড়বো, অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পড়েছে রুকুতে। আপনি কেন এক জায়গার জিনিস আর এক জায়গায় টেনে নিয়ে যাবেন? আর এইরকমই হয়েছে জায় নামাজের দোয়ার বেদাত। আর ইন্নী ওয়াজাহাতু ওয়াজহি লিল্লাযী ফাতারাস সামাওয়াত, আল্লাহু আকবার পড়ার পরে আছে হাদিসে সুন্নাত। আপনি যদি তাকবীরে তাহরিমা দিয়ে সুবহানাকা না পড়ে বা আল্লাহ বাইতবানি না পড়ে আপনি সানার জায়গায় পড়ে ইন্নী ওয়াজাহাতু ওয়াজহি লিল্লাযী ফাতারাস সামাওয়াত, তাহলে এটার নাম কি? সুন্নাত। এটা নবীর সুন্নাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিন্তু যখন আপনি যায় নামাজে দাঁড়াইলেন আর ভাবলেন যে আমাকে কয়েকটা কাজ করে তকবীর দিতে হবে, একটা হ্যাঁ নিয়ত পড়তে হবে, আর কি করতে হবে, হ্যাঁ ইন্নী ওয়াজাহাতু যায় নামাজের দোয়া পড়তে হবে, আবার আমি মুক্তাদি হইলে কি বলতে হবে, একতাদাই তো বেহাজ আল ইমামের বেদাত করতে হবে, আর ইমাম হইলে আমাকে আনা ইমামুল লেমান হাজার আমাল্লাম ইয়াহাজরের বেদাত করতে হবে। এই 3 বেদাত দিয়ে সলাৎ শুরু করবেন আর আপনার সলাৎ কবুল হবে? একটু বুঝেন না, একটু ভয় লাগে না যে এত মেহনত পরিশ্রম করলাম আর শেষখানে জিরো, কিচ্ছু পেলাম না? জি, আল্লাহ যেন তৌফিক দান করেন। বিল্ডিং লাইনে কাজ করছেন আর কাজ করে যখন কমপ্লিট তখন ইঞ্জিনিয়ার বলল যে না এটা অচল, বিল্ডিং অচল, হ্যাঁ কোনো কি পেলেন না, বিল পেলেন না, কন্ট্রাক্ট নিয়েছিলেন কোনো বিল পেলেন না, জিরো, সব খরচ বেকার। ঠিক হচ্ছে ওই রকমই বেদাতিদের আমলের অবস্থা। আল্লাহ যেন বোঝা তৌফিক দান করেন। রুকু সেজদাতে এই তসবিহগুলি যে বিভিন্ন ভাষায় রয়েছে এটা প্রমাণ করে যে এই তসবিহের গুরুত্ব কত। তার সাথে সাথে এটাও প্রমাণ করে যে রুকু সেজদার এবাদতটি কত গুরুত্বপূর্ণ এবাদত। আমরা তো নামাজ পড়ছি, রুকু করলাম, সেজদা করলাম, কিছুই বুঝলাম না, কিছুই পেলাম না। না না, এই রুকু কত গুরুত্বপূর্ণ ইবাদত, আল্লাহর সামনে ঝুঁকে যাওয়া, সেজদায় লুটিয়ে পড়া কত গুরুত্বপূর্ণ ইবাদত, যে এতগুলি তসবিহ এবং এতগুলি জিকির আজকার, বিভিন্ন রকমের জিকির আজকারগুলি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত এই দুটি রুকনে।